কাঁকনের হলুদের দিন বিকেলে এসে দুর্গার হাতে ধরা পড়ে গেল বরুন দাস। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসব বলতে থাকে যে আমাদের হাতে এটাই চান্স ওই জগদ্ধাত্রীকে সরানোর আর ওই ডক্টর শ্রীমতী সেনকে সরানোর, ওই নকল দুর্গার এন্ট্রি করা, আর কিচ্ছু না, বাকি সব ইতিহাস হয়ে যাবে। হ্যাঁ, সবটাই ইতিহাস হয়ে যাবে। তখন দিব্যা বলে যে তাই হবে, সময় মতো সবটা হবে, সবটা ইতিহাসই রয়ে যাবে। তখন উৎসব বলে thank you, এই বলে চলে যেতে লাগে। আর ঠিক তখনই দিব্যার ফোনে একটা ফোন আসে, ফোনটা রিসিভ করে। তারপর দেখা যাবে ও পাশ থেকে দুর্গা ফোনটা করেছে। দুর্গা তখন বলতে থাকে, কি বাঙালি শকুর কেমন আছেন? কথাটা শুনেই দিব্যা চমকে যায় আর বলতে থাকে, কে কে বলছো তুমি? তখন বলে আমি বলছি ঈগল পাখি। তখন বলে হ্যাঁ, আরে দুজনেই তো উঁচুতে ওঠে, কিন্তু দুজনের টার্গেটটা হচ্ছে আলাদা, বুঝলেন তো? যেমন ধরেন আপনার টার্গেট খাবারের দিকে, আমার টার্গেট আপনার দিকে। বলে এই তুমি আমাকে বারবার ফোন করছো কেন বলো তো, কেন ফোন করছো? তখন উৎসব বলে সেই মেয়েটা না, সেই মেয়েটা? এরপর বলে যে হ্যাঁ সেই মেয়েটা। আর তখন বলে আমাকে দিন, আমাকে দিন ফোনটা। এই বলে ফোনটা কেড়ে নেয়। নিয়ে তখন বলতে থাকে, এই হ্যালো, এই হ্যালো, তুমি কি চাইছো কি, কে তুমি? বারবার করে ফোন করে কেন ডিস্টার্ব করছো, থ্রেট করছো, সাহস থাকলে সামনে আসো। আর তখন বলে আসবো তো গুরু, একদম রাইট টাইমে এন্ট্রি নিতে হয়। হ্যাঁ, কোনো দেখেছেন বা হিরো বা হিরোইন ভুল টাইমে এন্ট্রি নিয়েছে? আমি না একদম ঠিক টাইমে এন্ট্রি নেব। বলে যে একদম চিন্তা নেই, একদম রাইট টাইমে এন্ট্রি নিয়ে নিব খুড়ুমশাই। আর তখন উৎসব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, এই তুমি আমাকে খুড়ুমশাই বলছো কেন? তখন বলে হ্যাঁ খুড়ুমশাই তো আপনি। বলে তুমি আমার মাকে ঠাম্মি বলো। এরপর বলে যে কি বলবো। এরপর দেখা যাবে দুর্গা উৎসবকে থ্রেট দিয়ে দেয় যে বিকল্প হয়ে যাবে, সব কিছু একদম বিকল্প করে দিতে পারি। হ্যাঁ, উৎসবও একটু ভয় পেয়ে যায়। তখন বলে ওই যে জগদ্ধাত্রী মুখার্জি অসহায় পেয়ে ওকে তো মেরে ফেলার চেষ্টা করেছিলেন তাই না? একটা চেয়ার, হুইল চেয়ার অবলম্বন করে বেঁচে আছে। সব কিছু না একদম সময় মতো সব কিছু বিকল্প হয়ে যাবে, মাথায় রাখিস। আর তোর সামনে যেই শকুনটা বসে আছে না, ওকে বলে দিস, ওকে বলে দিস যে আমার টার্গেটে কিন্তু ও আছে, শুধু ও নয়, আমার টার্গেটে তুইও আছিস। এটা শুনে উৎসব চমকে যায়। আর শুনে রাখ, সাবধান, ওই বাবিন আর দুটো গুন্ডো, ভাড়া করা গুন্ডো দিয়ে কিন্তু খেলায় তোরা জিততে পারবি না। উৎসব বলে, এই তুমি জানো তোমার এই ফোন নাম্বারটা ট্র্যাক করে আমি, আর তখন বলে আরে কিচ্ছু করতে পারবি না। ওই যারা ফুটপাতে বাসিন্দা, মেলা চালায়, যারা সবজি বিক্রি করে, থেকে ফোন নিয়ে ফোন করি, বুঝতে পেরেছিস? তাই কিচ্ছু করতে পারবি না। খুঁজতে থাক, খুঁজতে থাক, কত খুঁজবি তুই, আমার না সেন্টারটাই আলাদা গুরু। আচ্ছা গুরু, তাহলে রাখি ফোনটা। আর তখন বলে ও আচ্ছা, একটা কথা মাথায় রেখো, হ্যাঁ আমি কিন্তু জানি তুমি এখন দিব্যা সেনের সাথে বসে ছক্কা পাঞ্জা খেলছো। আমার পাঞ্জা কিন্তু বাঘিনীর পাঞ্জা, সে যখন ধরবে না ঘাড়ে পড়বে, একদম মাংস তুলে নেবে। হ্যাঁ, মাথাটা তুলে রেখো। আর জগদ্ধাত্রী আর শ্রীমতী সেনের দিকে যদি চোখ তুলো তাকাস না, তাহলে সেই চোখ একদম উকড়ে তুলে নেব। জানিস না তোর কি হাল হয়। এই কথাটা রেখেই বলেই ফোনটা রেখে দেয়। উৎসব কিছু বলতে চাইলেও আর বলতে পারে না। উৎসব তো খুব রেগে থাকে আর বলে ওই স্বয়ম্ভুর সাথে কথা বলতে হবে, স্বয়ম্ভুর সাথে কথা বলতে হবে, এই বলে সব বাড়িতে চলে আসে। আর তারপর দেখা যাবে এসে স্বয়ম্ভুকে বলতে থাকে, কি স্বয়ম্ভু মুখার্জি, ওই মেয়েটাকে ধরতে পারলে না তো? কে ওই মেয়েটা? ওই মেয়েটা কখনো আমাকে ফোন করে যাচ্ছে, কখনো আমার মাম্মিকে ফোন করে যাচ্ছে, আমি নিশ্চিত যে তোমাকেও ফোন করে যাচ্ছে, রাজনাথ মুখার্জি ওকেও ফোন করে যাচ্ছে। এরপর দেখা যাবে স্বয়ম্ভুকে অসম্মান করে যে তুই কেমন অফিসার। আর তখন নানান কথা বললে তারপর দেখা যাবে স্বয়ম্ভু খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে মুখ সামলে কথা বল বলে উৎসবের কলার ধরে। আর তখন উৎসবও স্বয়ম্ভুর কলার ধরে বলতে থাকে যে এই আমি মুখ সামলেই কথা বলছি, বুঝতে পেরেছিস? যা বলছি একদম ঠিক বলছি, তুই যেটা করছিস না তাতে মাথায় এগুলোই আসে। আর তখন বলে না, আসতে পারে না, আসতে পারে না, আমার অনেস্ট নিয়ে প্রশ্ন তুললে আমি তোকে বলে রাখলাম যে এমন মার মারবো না তুই ভুলে যাস না আমি একজন বড় মাফের অফিসার। আর তখন বলে হ্যাঁ জানি তো তুই বড় মাফের অফিসার, কিন্তু কিছুই করতে পারছিস না, সামান্য একটা মেয়েকেও ধরতে পারছিস না বলে দু ভাইয়ের মধ্যে খুব ঝগড়া হতে থাকে। তখনই রাজনাথ যায়, রাজনাথ গিয়ে বলতে থাকে তোমরা এমনটাই হয়ে গেছো, দুই ভাইয়ের মধ্যে এমনটাই করছো, এমনভাবে লড়াই করছো, ছি আমার ভাবতেও ঘেন্না লাগছে। এই বলে নানান কথা বলতে লাগলে বৌদি মুখার্জি তখন বলে হ্যাঁ লাগবেই তো। তারপর রাজনাথকে দোষারোপ করতে থাকে, তখন বলতে থাকে কোত্থেকে উড়ে এসে জুড়ে বসেছে উর্মিলা মুখার্জির ছেলে, কিনা রাস্তায় থাকার কথা ছিল বলে অপমান করতে থাকে। বলতে থাকে আমার ছেলেটাকে সবকিছু থেকে বঞ্চিত করা হয়েছে, সবকিছু সে না পেয়েছে বাপের আদর স্নেহ কিচ্ছুই পায়নি, সবকিছু থেকেই বঞ্চিত করা হয়েছে কেন? এই বলে বৌদেহী মুখার্জি কাঁদতে তখন বলে মেয়েটা বাড়িতে ঢুকে গেল, পায়ে আবির দিয়ে প্রণাম করলো, শাড়ি পাঠালো। আর তখনই রাজনাথ বলে এক মিনিট, মেয়েটা যে শাড়ি পাঠাচ্ছে সেটা কি প্রমাণ আছে তোমার কাছে? প্রমাণটা কি? আর তখন বলে প্রমাণ, বলে এই প্রমাণ, তুমি আমার দিকে তাকাও, আমার সঙ্গে তুমি এসো, কি হলো, এসো আমার সঙ্গে। রাজনাথের হাতটা নিয়ে স্বয়ম্ভর মাথায় হাত দিয়ে বলতে থাকে যে তুমি উর্মিলা মুখার্জির মাথায় মানে ওর সন্তানের মাথায় হাত দিয়ে বলো যে তুমি মেয়েটা শাড়ি পাঠায়নি, ওই মেয়েটা শাড়ি পাঠিয়েছে তো তুমি মেয়েটাকে চেনো, চেনো বলো আমাকে বলে অনেক চিৎকার করতে থাকে। তারপর দেখা যাবে রাজনাথ বলে আমার হাতটা ছাড়ো, ছাড়ো, আমার সাথে এই সমস্ত করবে না, আমার এই সমস্ত সহ্য হয় না, সহ্য হয় না, অনেক সহ্য করেছি, বাড়িতে একটা বিয়ে তাই বলছি, তোমরা, আমি একজন সিনিয়র, অন্তত আমার কথাটা ভেবে তোমরা এমনটা করবে না, এমন ঝগড়াঝাটিটা বন্ধ করো, এবারে একটু শান্তি বজায় রাখো। পরিবারের সিনিয়র মেম্বার হিসেবে তোমার কাছে আমার এটা অনুরোধ। বৌদি মুখার্জি যখন আর অনেক কথাই বলতে থাকে তখন দেখা যাবে স্বয়ম্ভু বলতে থাকে আচ্ছা ওই যে যখন ভৌমিককে ধরা হয়েছিল তখন আপনি কেন ভয় পেয়ে গিয়েছিলেন? আর ওই ডক্টর ওকে যখন মারা হলো তখন আপনি কেন ভয় পাচ্ছিলেন? তার মানে এর পিছনে কি আপনারাও রয়েছেন? আর তখন বলতে থাকে, যেই থাকুক না কেন, যে বা যারা এর পিছনে ছিল, এটা তো তদন্ত হবে আর বের করা হবে, তখন কাউকে ছাড়বো না, কাউকে না। আর ওই মেয়েটার কথা বললেন না, ওই মেয়েটার ব্যাপারেও তদন্ত হবে। হ্যাঁ, সব কিছুর ব্যাপারেই তদন্ত হবে। সবটা যখন বেরিয়ে আসবে তখন সবাইকে দেখে নেব, কাউকে ছাড়বো না, কাউকে না। তারপর দেখা যাবে স্বয়ম্ভু আর অনেক কথা বলে সেখান থেকে চলে যায়। আর তখন রাজনাথ বৌদিহি মুখার্জির মুখটা তো ফ্যাকাশে হয়ে যায়। তখন রাজনাথ বলতে থাকে, কি হলো, ও যা যা প্রশ্ন করেছে তার উত্তর দিচ্ছ না কেন? দাও, এখন চুপ করে আছো কেন? এরপর বলতে থাকে, সব কিছুর উত্তর পাবে, উত্তর পাবে, সব কিছুর উত্তর। ওই যে কাকনের বিয়ের দিন সব কিছুর উত্তর পাবে। তারপর দেখা যাবে যখন সবাই সেখান থেকে চলে যায়, রাজনাথ তখন দুর্গার কথাগুলোই মনে করতে থাকে যে ওই বিয়ের আসরে ডিসকাও। আর তখন কথা বললেই তখনই বলতে থাকে, ও আচ্ছা, এর জন্যই দুর্গা বলেছিল যে বিয়ের আসরে কিছু একটা হবে, তার মানে ও সব কিছু আগে থেকে জানে, এটাই ভাবতে থাকে রাজনাথ। বৌদিহি মুখার্জি খুব কাঁদতে থাকে, খুব কাঁদতে থাকে। আর তখনই দেখা যাবে বৌদিহি মুখার্জিকে উৎসব সান্ত্বনা দেয় যে মাম্মি তুমি কেঁদো না, সব কিছু ঠিক হয়ে যাবে, দেখবে আমরাই জয় হব, আমরাই জিতবো। এ কথা বলেই উৎসব বৌদিহি মুখার্জিকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরিয়ে সান্ত্বনা দিতে থাকে। এরপর এদিকে দেখা যাবে গায়ে হলুদে কি কি হবে, কে কে নাচবে, আর তখন সেটা নিয়েই সবাই ডিসকাস করতে থাকে। আর তখন সমরেশ চলে আসে। সমরেশ বলতে থাকে, কি ব্যাপার, সবার মধ্যে কি হচ্ছে? তখন বলতে থাকে যে গায়ে হলুদের নাচটা নিয়েই করছে। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা হোক, দেরি হচ্ছে কেন? এই বলে দেখা যাবে ওরা শুরু করে। আর তখন সমরেশ কাকনকে জিজ্ঞেস করে যে কেমন আছে সে, তখন বলে দেয় যে ভালো আছে। এরপর দেখা যাবে স্যানবীর, মেহেন্দি, পৃথা ওরা সবাই মিলে ডান্স করতে থাকে। আর ডান্স করতে করতেই ডান্সের মধ্যেই বরুণ দাস পৃথাকে ফোন করে। পৃথা ফোনটা পেয়ে ওই ফোনটা রিসিভ করে আর তখন কথা বলতে থাকে। এরপর এদিকে মেহেন্দি বলতে থাকে, মানে সানবীরও বলতে থাকে যে কে ফোনটা করেছে। আর তারপর দেখা যাবে এদিকে মেহেন্দি বলে, আচ্ছা যে ফোন করেছে করেছে, আমরা বরং আমাদের ডান্সটা প্র্যাকটিস করতে থাকি। আর তারপর ওদিকে যখন পৃথা কথা বলতে থাকে যে হ্যাঁ বরুণ দাস বলো, এরপর বলে যে তুমি কি করছো ডার্লিং? আর তখন বলে আসলে আমি তো এখন ওই হলুদে যে ডান্স হবে না সেটাই প্র্যাকটিস করছি সবার সাথে। তখন বলে তোমার মনে আছে তো সন্ধ্যাবেলা কিন্তু আমি আসবো। তখন বলে হ্যাঁ আমার মনে আছে, তুমি তোমার বাবা মাকে নিয়ে আসবে তো? এরপর বলে যে না, আমি যদি ওদেরকে সাথে করে নিয়ে আসি, যদি তোমার পরিবার অপমান করে তখন আমি সেটা সইতে পারবো না, তাই আমি ভেবেছি যে একাই যাব, তোমার পরিবারের লোকজনের কাছে আমি হাত জোর করে তোমাকে চাই, বুঝতে পেরেছো? আর তখন বলে আচ্ছা ঠিক আছে। এই বলে যখন কথা বলতে থাকে রাজনাথ সেখানে চলে যায়। বলে কার সাথে কথা হচ্ছে, কে ভালোবাসো তুমি? বরুণ দাসের ফোনটা নিয়ে কথা বলতে থাকে রাজনাথ। দাসকে খুব শাসাতে থাকে।